এখন দেখাবো অনেক সুন্দর, পুরোটার মধ্যে হাতার মধ্যে এমব্রয়ডারি কাজ থাকছে।
এখন যে কালেকশনগুলো দেখাবো এটা দেখেন, হাতায় এমব্রয়ডারি কাজ করা আছে বুকে। এই দেখেন,
এগুলোর দাম কেমন ভাইয়া?
এটা প্রাইসটা দিব আজকে 450 টাকা।
450 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এই দেখেন, মাত্র 450।
ওকে, হোলসেল নিতে পারছেন, এক পিস নিতে পারছেন। ওয়াও, 450 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো আমাদের থেকে নিয়ে 600-700 টাকা অনায়াসে সেল করতে পারবে।
হ্যাঁ, এগুলো মার্কেট সেলিং প্রাইস অনেক বেশি, বাট আমরা একটা লুটপাট সেল দিয়ে দিলাম। হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে নিতে পারছেন।
জি জি, এই যে দেখেন,
এখন যেটা দেখাবো এটা কালোর মধ্যে, খুবই প্রিমিয়াম, খুবই চমৎকার থাকছে কালেকশনগুলো।
এই যে দেখেন, মাত্র 450।
ওয়াও, 450 টাকা পেয়ে যাচ্ছেন। এটা মিন্ট কালার থাকছে, এটা অনেক সুন্দর একটা কালার থাকছে, চকলেট কালার।
এই যে দেখেন,
হ্যাঁ, মাল্টি মিনা করে কাজটা থাকছে, হাতার মধ্যে খুব সুন্দর কাজটা থাকছে, এটা অনেক সুন্দর থাকবে।
এই যে দেখেন,
হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো। চলে আসবেন আপনারা, যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন।
আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে দেখার ব্যবস্থা আছে। এই যে দেখেন,
এইটা তো আমি নিবই নিব, কারণ এটা এত ভালো, এটা ঘেরও থাকবে, আর এটা হচ্ছে শিফনের মধ্যে, ভিতরে ইনার থাকছে।
এটা গেটটা দেখেন, বিশাল গেট, আবার ভিতরে ইনার দেওয়া আছে।
হ্যাঁ, আরাম পাবেন আর দেখতে খুবই স্মার্ট লাগবে।
হ্যাঁ,
যে দেখেন বাটন আছে এখানে, আবার কুচি করে ডিজাইন করে দেওয়া আছে, অনেক সুন্দর থাকছে লেস ওয়ার্ক করা।
এটা আমাদের আজকে অফার প্রাইস মাত্র 450।
450 টাকায় সুন্দর টপসটা পেয়ে যাচ্ছেন শিফনের। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো।
এই যে দেখেন, মাত্র 450।
ওয়াও, 450 টাকা করে।
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে কল করে কিনে ফেলতে পারছেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের ডেলিভারি চার্জটা হবে ঢাকার মধ্যে আসি, ঢাকা বাইরে 150, শুধু delivery চার্জটা অগ্রিম দিবে, বাকি টাকা হাতে পাওয়ার পরে।
Okay okay okay, address and phone number দিয়ে দেবো আপনাদের। এটা হচ্ছে Robin Fashion চলে আসবেন, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, এখানে সবকিছু ডিটেলসে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।